আমি হচ্ছি এখন মিডেল ইষ্ট বা আরব দেশগুলোর মধ্যে সবচেয়ে বড়লোক দেশে কাতারে। কিন্তু 30 বছর আগে কিন্তু এটা চিন্তাও করা যেত না যে এই ছোট্ট দেশটা মিডল ইস্টের মধ্যে সবচেয়ে ধনী দেশ হয়ে উঠবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার এই দেশে আসার পর প্রথম দিনের অভিজ্ঞতা এবং এই ছোট্ট দেশটি কিভাবে এত ধনী এত জলদি হইলো, সেই ফ্যাসিনেটিং গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন দোহা, কাতারের রাজধানীতে। এখানে পৌঁছালাম কয়েক ঘন্টা আগে। সো মাইকে একটু ম্যালফাংশন হয়েছিল আর কয়েকটা সিনে অডিও চলে গেছে। সো আপনাদেরকে বলি পুরো কাহিনীটা কী হইলো এতক্ষণ পর্যন্ত। সো আজকে আমি কাতারে আসলাম বেসিক্যালি দুবাই থেকে একটা ফ্লাইট নিয়ে। ফ্লাইটটা টোটাল টাইম লাগছে মনে হচ্ছে 45 মিনিট, মানে ঢাকা থেকে কলকাতা যাওয়ার মতো অবস্থা। এখানে যদি গাড়ি চালায় আসতাম আমি তাও 6 ঘন্টা বা 7 ঘন্টার কম লাগতো। অনেকে এটা জানে না, কিন্তু কাতারের কিন্তু একসময় ইউনাইটেড আরব এমিরেটসের একটা এমিরেট হওয়ার কথা ছিল, বাট পরে নিজে একটা দেশ হয়েছে, বাট এটা নিয়ে পরে কথা বলতেছি। ফাইনালি এয়ারপোর্টটাতে 20 বারের বেশি লেওভার করার পরে ইমিগ্রেশন ক্রস করলাম। মানে ইমিগ্রেশনের লাইনটা বেশ লম্বা ছিল, ইফতারের টাইমে ছিল হয়তো বা এই জন্য। তারপর লাগেজ বেল্ট থেকে লাগেজ উঠাইলাম আর সাথে সাথে দেখা হলো বাংলাদেশি কয়েকজন এমপ্লয়ের সাথে। তারপর আরো মানুষ আসলো, 4 জন বাংলাদেশি আসলো, তার মধ্যে 3 জনের নাম হচ্ছে এখানে ইমরান। তারপর বেসিক্যালি ওখান থেকে বের হয়ে মেট্রোর দিকে হাঁটা দিলাম। মেট্রোটা ছিল হচ্ছে এয়ারপোর্টের এক্সিট থেকে মনে হলো 1 কিলোমিটার মতো দূরে। সো বেশ কয়েকটা বিল্ডিং এর মধ্যে দিয়ে ঢুকে তারপর একটা ব্রিজ বড় ক্রস করে ফাইনালি আমরা মেট্রোর কাছে আসলাম। সেখানে মেট্রোর ম্যাপটা দেখা যাচ্ছে। আমরা এখানে এয়ারপোর্টে এখান থেকে শুরু করে গেছে হচ্ছে একদম লুসেল পর্যন্ত। তারপর বেসিক্যালি টিকিট কিনতে গেলাম মেট্রোর পাসের জন্য। অ্যান্ড আমার পাশের জন আমাকে হাতে একটা টিকিট ধরে দিল 10 রিয়াল ব্যালেন্স সহ। সে আমার যদ্দূর মনে হয় সেই লোকটা ভুলে একটা এক্সট্রা কার্ড কিনছিল, এজন্য আমাকে ধরাই দিছে। অ্যান্ড সামনে ওই লোকটাকে দেখা যাচ্ছে হাঁটতেছে। সো এখানে দুইটা লেভেল আছে ট্রান্সপোর্টেশনের। ফার্স্ট ক্লাস একটা আছে যেখানে মনে হয় 10 রিয়াল পড়ে, যেটা মানে বাংলাদেশ টাকায় 300 টাকার মতো। মানে আমরা যেখানে বসে আছি এটা হচ্ছে 2 রিয়াল, এটা হচ্ছে 100 টাকারও কম, মানে 60 টাকা বা কিছু একটা এরকম হবে। কিন্তু এটা খারাপ না সিটটা, দেখে বুঝতেছেন নাকি জানি না, কিন্তু মেট্রোটা ভয়ানক স্পিডে চলতেছে। এখন মুশারফ স্টেশনে, যেটা মানে দোহার মেইন স্টেশন, এখন বাইরে গিয়ে একটা বাস খুঁজতেছি। বেসিক্যালি বাস স্টেশন থেকে বের হতে গিয়ে আরো কয়েকজন বাঙালির সাথে দেখা হলো। মনে হয় আমার যে বাস ওঠার কথা ওটা আবার সামনে দেখতেছি। তো এই বাসের সামনে ব্লগ করতে করতে আমার বাস অ্যাকচুয়ালি ছেড়ে দিল আমাকে ছাড়া। সেখানে একটা শ্রীলঙ্কান সিকিউরিটি গার্ডের সাথে আমার দেখা হলো, যিনি আমাকে বললেন যে আমার আরেকটা মেট্রো পাস বা বাস পাস লাগবে। সো তারপর উপরে গিয়ে বেসিক্যালি নতুন বাস পাসটা নিলাম। তারপর ফাইনালি আধা ঘন্টা পরে বাসটা ধরতে পারলাম। এবার অ্যাকচুয়ালি বাসে পৌঁছাতে পারছি ছাড়ার আগে। ফাইনালি শেষমেশ প্রায় হোটেলে আসছি। অ্যান্ড আমার হোটেলকে পিছনে দেখা যাচ্ছে। হোটেলটা ডেফিনেটলি যা ভাবছিলাম ইন্টারনেটে দেখে তার চেয়ে ফ্যান্সি মনে হচ্ছে বাইরে থেকে অ্যাটলিস্ট। তারপরে ফ্যান্সি হোটেলটাতে চেক ইন করে ভিতরে ঢুকে আমার মালপত্রকে রেখে এখন ফেরত আসতেছি প্রেজেন্টে। প্যারানো হয়ে যাচ্ছে এটা একটা। এই রুমটা অনেক ফ্যান্সি, সবকিছু সোনালি বা লেপার্ড প্রিন্ট, পিছনে ল্যাম্পটা অবভিয়াসলি অনেক ফ্যান্সি। বাট এই রুমের ব্যাপারে সবচেয়ে ফ্যান্সি জিনিস হচ্ছে এখানকার বাথরুমটা। দেখে ওকে, এটা হচ্ছে বাথরুমটা। প্রথম জিনিস দেখবেন হচ্ছে এখানে দুইটা সিঙ্ক, জীবন প্রথমবার দুইটা সিঙ্ক মনে হয় আমি কোনো একটা বাথরুমে পাইছি, অ্যান্ড একটা বাথটাব এখানে, অ্যান্ড শাওয়ারের জন্য আলাদা একটা area, and toilet commode, and পাশে বেডে মানে ছুচার জন্য আলাদা একটা জায়গা রাখছে। ইনসেন। এটার দাম পড়তেছে মাত্র রাতে $40 বা 4,500 টাকার মতো। বাট কয়েক সপ্তাহ আগে বুক করছিলাম বলে মনে হয় ডিসকাউন্টেড প্রাইসে পাইছি। নর্মালি এত সস্তায় মনে হয় না জায়গায়। সো সিনেম্যাটিক একটা কফি খাওয়ার শর্ট বানাইতে গিয়ে কফিটা ফেলাইলাম টেবিলের উপর, তো অনেকক্ষণ ধরে পরিষ্কার করলাম। দুবাই থেকে আসার আগে আমার যত দিরহাম টাকা ছিল সব দিয়ে আমি একটা ডিপার্টমেন্ট স্টোরে গিয়ে 25 প্যাক ইনস্ট্যান্ট কফি কিনছি। সো নেক্সট 4-5 দিনে কাতারে ইনস্ট্যান্ট কফি আমার খাই শেষ করতে হবে। সো এখন বাজে 9:45, অ্যান্ড এখানে এয়ারপোর্টে ল্যান্ড করার পরেও আস্তে আস্তে আমার 3.5 ঘন্টার মতো লেগে গেল। যদিও শহরটা কিন্তু অত বড় না টেকনিক্যালি, জাস্ট ঘুরে ফিরে আসতে অনেক টাইম লাগলো, চেঞ্জ করে এতবার ভিডিও করতে করতে মানুষের দেখা করতে করতে অনেক টাইম গেছে মাঝখানে। সো এখন আজকে ঘুমাতে যাবো, কালকে সকালে উঠে আমরা অ্যাকচুয়ালি দোহা কাতারকে এক্সপ্লোর করবো। সো এখন দুপুর 1টা বাজে অ্যান্ড ফাইনালি হোটেল থেকে বের হলাম। সকাল থেকে বেসিক্যালি আজকে ভিডিওর স্ক্রিপ্টটা প্ল্যান করতেছিলাম এবং আপনাদেরকে এই দেশের কাহিনীটা বলতে অনেক এক্সাইটেড, কিন্তু তার আগে কিছু টাকা নিতে হবে। অ্যান্ড এখানে বের হয়ে প্রথম জিনিসটা খেয়াল করলাম হচ্ছে এখানেও ঠিক ইউএইর মতো বিল্ডিংগুলো সবকটা হচ্ছে সাদা আর বেজ। প্রবলি প্রত্যেকটা গালফ দেশে একই প্যাটার্নটা নোটিস করা যাবে। এখন 33 ডিগ্রি সেলসিয়াস অ্যান্ড অনেক রোদ, বুঝতে পারতেছেন। থ্যাঙ্কফুলি খুব বেশি হিউমিড না, অ্যান্ড অনেস্টলি এপ্রিলের এই ওয়েদার অতটা গরমও না। এখানে যেরকম জুন জুলাইয়ে 50 ডিগ্রি পর্যন্ত উঠে ওইটা কম্প্যারিজনে। লাস্ট একদিন আমি যত মানুষ দেখছি তার মধ্যে বলবো 95% হচ্ছে সাউথ এশিয়ান, মানে ইন্ডিয়ান, পাকিস্তান, বাংলাদেশি। বাংলাদেশি মনে হয় সেকেন্ড হাইয়েস্ট পপুলেশন এখানে ইন্ডিয়ানের পরে, 4 লাখের মতো বা কত আছে। অ্যান্ড টোটাল পুরো দেশের পপুলেশন হচ্ছে 26 লাখ লাস্ট যখন চেক করছিলাম। তার মধ্যে কাতারের লোকাল পপুলেশন হচ্ছে মাত্র 3 লাখ না কত। সো কাতারের চেয়ে বেশি বাংলাদেশি আছে, কাতারের চেয়ে বেশি ইন্ডিয়ান মানুষ এখানে কাতারের মধ্যে পাবেন। বেশিরভাগ মানুষই কাজ করতে আসে, বেশিরভাগ যারা কাজ করতে আসে তারা হচ্ছে পুরুষ। এদেশে পুরুষ আর মহিলার রেশিও হচ্ছে 3 to 1, মানে 3টা পুরুষের জন্য একটা মহিলা আছে এদেশে। খুবই ইন্টারেস্টিং একটা ডেমোগ্রাফিক। সো পিছনে একটা মানি এক্সচেঞ্জ থেকে টাকা উঠে এলাম, যেটার নাম হচ্ছে আল জাজিরা মানি এক্সচেঞ্জ। আপনারা হয়তো বা জানেন আল জাজিরা নিউজ নেটওয়ার্কটা কিন্তু কাতার দোহাতে বেস, এটা পুরো কাতারের স্টেট দিয়ে ওন জিনিসটা। অ্যান্ড আল জাজিরা মানে হচ্ছে আরব ভাষায় একটা পেনিনসুলা বেসিক্যালি, কারণ কাতার হচ্ছে একটা ছোট্ট পেনিনসুলা যেটা শুধু 180 কিলোমিটার মতো লম্বা, এক মাথা থেকে আরেক মাথা। আমি এখনই $100 চেঞ্জ করে নিলাম, 360 রিয়াল বেসিক্যালি। গুগলের রেট হচ্ছে 1% কম, কিন্তু আমার এখানে ফি রাখছে 3 রিয়াল, সো অত খারাপ একটা রেট দেয় নাই আমাকে। অ্যান্ড এই দেশে মোটামুটি কার্ড দিয়ে সব কিছু চলা যায়, বাট আমি সব দেশেই মানে একটু ক্যাশ এক্সচেঞ্জ করতে পছন্দ করি, যাতে আমি আর কি দেখতে পারি কারেন্সিটা দেখতে কীরকম। এটা হচ্ছে 100 রিয়াল, এই সাইডে শুধু ইংলিশ লেখা, আরবি লেখা আছে নাকি? হ্যাঁ, যেখানে আরবিও লেখা। অ্যান্ড এটা হচ্ছে 50 রিয়াল, 50 বাম দিকে আরবি লেখা। ইউএইর কারেন্সির জন্য এখন অনেকটা ইউজ টু আমি এই নাম্বারগুলো দেখে। এখন নেক্সট জায়গায় যাই। কাতার হচ্ছে সৌদি আরবিয়া আর ইউএইর কাছাকাছি ছোট্ট একটা পেনিনসুলা, যেটার লেন্থ হচ্ছে 180 কিলোমিটার এক সাইড থেকে আরেক সাইড। অরিজিনালি কিন্তু কাতারের ইউএইর একটা এমিরেট হিসাবে জয়েন করার কথা ছিল, বাহরাইন দেশটা আছে ওইটারও জয়েন করার কথা ছিল ইউএই, কিন্তু পরে বাহরাইন আর কাতারের মধ্যে কিছু ঝামেলা হচ্ছিল, কিছু আইল্যান্ডের টেরিটোরিয়াল মানে পজিশন কাদের এটা নিয়ে, অ্যান্ড আরও কিছু ডিসএগ্রিমেন্ট ছিল, এজন্য শেষমেশ কাতার অ্যান্ড বাহরাইন দুইটা নিজেদের দেশ হয়ে ওঠে। এবং এই দেশের ইন্টারেস্টিং ইতিহাস নিয়ে কথা বলতে আমাদের মনে হয় নেক্সট লোকেশনে যাওয়াটা আর একটু বেটার হবে। কারণ পিছনে দেখতেছেন কাতারের নাম করা এসি বাস স্টপগুলো, কারণ এখানে গরমের মধ্যে গ্রীষ্মকালে বেসিক্যালি দাঁড়ানোটা মানে সম্ভব না। কিন্তু এটা মনে হয় এখন বন্ধ, কারণ হাত দিয়ে যে জায়গাটা খুলে ওই জায়গাটা মানে চাপ দিলাম, কিছু হইতেছে না। সো গত বাসটা আসে নাই, সো নেক্সটের জন্য ওয়েট করতেছি এখনো 15 মিনিট ধরে। থ্যাঙ্কফুলি শেডের মধ্যে আছি, যদি ভিতরে ঢুকতে পারলে একটু ভালো হইতো।
এ ভাইয়া কি অবস্থা?
ভাই তো ভালো।
আমি তো ভাই আপনাকে চিনছি। না না, আমি তো আপনার ভিডিও দেখি ভাই।
আচ্ছা, বাংলাদেশি ভিউয়ারকে একজন পাওয়া গেছে। নাম কি আপনার?
হাই, আসসালামু আলাইকুম, আমার নাম জুয়েল।
নাম কি আপনার? জুয়েল ভাই। আচ্ছা, এখন এই ভিডিও করবো, বাসের জন্য ওয়েট করতেছি আর কি।
আমার গাড়িতে এসে ভিডিও করেন, আসেন না সমস্যা।
তো এখানে আমি বাসের জন্য ওয়েট করতেছিলাম, বাস আসতেছে না 15 মিনিট ধরে, নেক্সট বাসটা আসতেছিল না। তো সামনে দিয়ে একজন ভদ্রলোক গাড়ি চালিয়ে গেলেন, তারপর উনি আবার ব্যাক আপ করে গাড়িটাকে আনলেন, তো নিশ্চয়ই বাংলাদেশি হবে। জুয়েল ভাইয়ের সাথে দেখা হলো, তো উনি এখন আমাকে নেক্সট জায়গায় নামাই দিচ্ছে বেসিক্যালি 3 কিলোমিটার দূরে। Thank you Jewel ভাই।
আরে একজন বাংলাদেশের ভাই আছে না, যে অনেক দেশের ভিডিও করে, আমি দেখলাম কি রে ওই ভাই কি এটাই নাকি?
কেমন আছেন ভাই? সালাম আলাইকুম, ভালো আছেন? আচ্ছা ভাই, thank you. তাহলে এক ট্যাক্সি থেকে নামতে নামতে দেখা হয়ে গেল আরেক বাংলাদেশি ভাইয়ের সাথে।
কেমন আছেন? একটা পিক নিতে পারি?
সো ভদ্রলোক আমাকে নামাই দিল ধাও হারবার নামে একটা জায়গায়, যেটা গুগল ম্যাপস দেখতেছি ধাও হারবার বলে। এটা হচ্ছে কর্নিশ কোস্টের উপরে। অ্যান্ড এখানে বেশ কয়েকটা ধাও বোট দেখা যাচ্ছে, যেগুলো হচ্ছে এই দেশের ঐতিহাসিক ট্রেডিশনাল নৌকাগুলো। আমার ঠিক পিছনে হচ্ছে এখানকার খুবই নাম করা মিউজিয়াম অফ ইসলামিক আর্ট কাতারের, কিন্তু এখন যাওয়ার টাইম নাই। তো আমার পিছনে হচ্ছে এখানকার খুবই নাম করা পার্ল মনুমেন্টটা, এবং এই মনুমেন্টটা এই দেশের ইতিহাসের সাথে খুবই ডিপলি কানেক্টেড। 85 বছর আগ পর্যন্ত এই দেশের ইকোনমি পুরোপুরি ডিপেন্ডেন্ট ছিল ফিশিং আর পার্লিংয়ের উপর। সো মানুষ এখানে গিয়ে মাছ ধরতো এবং সমুদ্রের মধ্যে ডাইভ করে এরকম অয়েস্টার বের করতো, যেটার মধ্যে পার্ল আছে, এই পার্লগুলোকে বেচতো। 100 বছর আগে কাতারের খুবই গরিব অবস্থা ছিল, মানে কোনো বিজনেস বা তেমন একটা কিছু ছিল না। কিন্তু 1939 সালে একটা বিশাল ডিসকভারি হয়, যেটার কারণে শুধু কাতারের না পুরো উপমহাদেশটার ভাগ্য বদলায় যায়। আর ওইটা আমি এখানে না বলে আরেকটু অন্য জায়গায় একটু শেডের মধ্যে গিয়ে বলি, যাতে চোখটা খুলে অ্যাটলিস্ট কথা বলতে পারি। যেখানে যাই বাঙালি ভাইদের সাথে দেখা, উনি আসতেছেন না। কাতারে বা দুবাইতে খেয়াল করলাম ভিডিও করা একটু কঠিন, কারণ বারবার খালি মানুষেরা দেখা হয়ে যায়। কারণ আপনারা যখন চিন্তা করেন একটা সিনেমা বানায়, সিনেমায় কিন্তু আশেপাশে মানে সিকিউরিটি থাকে, যাতে অ্যাক্টর অ্যাক্ট্রেসরা যখন অ্যাক্টিং করতেছে তখন কেউ মাঝখান থেকে ক্যামেরা ঢুকে না যায় বা কথা না বলে। যখন আমি ভ্লগ করি আশেপাশে কিন্তু এটা থাকে না। সো অনেক সময় একটা সিন রেকর্ড করতেছি, মাঝখান থেকে কেউ হটে চলে আসে, হয়তো বা খেয়াল করেনি যে আমি ভিডিও করতেছি বা কিছু একটা, কিন্তু আবার সিনটা স্টার্ট করা লাগে। তো আবার স্টার্ট করলাম, আরেকজন চলে আসলো। সেম করে দেখা যায় একটা 5 মিনিটের সিন রেকর্ড করতে আমার মানে 1 ঘন্টা পার হয়ে গেল, তারপর দিন শেষ হয়ে গেল, নেক্সট জায়গাটা যাওয়ার কথা ছিল ওখানে যাওয়া হচ্ছে না। সেই জন্যই দুবাইতে আমার অরিজিনালি যে প্ল্যান করে গেছিলাম কয়েকদিনে করবো, এটা করা হয় না, যেরকম অনেক শুধু এটা না, এটা বাদে আর অনেক অন্যান্য ইন্টারাপশন ছিল পথে। আনফর্চুনেটলি এই জায়গাটায় এত রোদ, মানে গাছের পিছন লুকায় কথা বলা, ছায়ার মধ্যে কথা বলার ছাড়া আর কোনো উপায় নাই। বাট এই দেশের ইতিহাস নিয়ে একটু কথা বলি। সো 1939 সালে এখানে এবং এই পুরো উপমহাদেশটাতে মানুষ তেল খুঁজে পায় এবং এই তেলটা দিয়ে কিন্তু তারা সাথে সাথে কোনো কিছু করতে পারে নাই, কারণ 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং পুরো পৃথিবী ডিস্ট্রাক্টেড ছিল নেক্সট 5-6 বছর ধরে যুদ্ধের উপরে। তারপর শেষমেশ 1940s শেষের দিকে গিয়ে তারা এই তেলটাকে এক্সট্রাক্ট করা শুরু করে বা ডেভেলপ করা শুরু করে। কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এদেশে কিন্তু অত তেল ছিল না, স্পেশালি প্রতিবেশীদের কম্প্যারিজনে। এই দেশের তেল রিজার্ভ ছিল কুয়েত বা ইউএইর 4 ভাগের 1 ভাগ এবং সৌদি আরবের 10 ভাগের 1 ভাগ। সো ইন্টারেস্টিং কথা হচ্ছে কেমনে এটা হওয়ার পক্ষেও এই দেশটা হয়ে উঠলো পুরা সাবকন্টিনেন্টের বা পুরো আরব দুনিয়ার সবচেয়ে ধনী দেশ। এটার কারণ হচ্ছে ন্যাচারাল গ্যাস। সো 1970s পৃথিবীর সবচেয়ে বড় ন্যাচারাল গ্যাসের রিজার্ভস পাওয়া যায় এই ঠিক আমার পাশের সমুদ্রের মধ্যে, কাতার থেকে একটু দূরে, যেটা কাতারের টেরিটোরিয়াল সমুদ্রের মধ্যে পড়ছে। সো এই গ্যাস রিজার্ভটার অর্ধেক বেসিক্যালি ছিল হচ্ছে কাতারের মধ্যে, বাকি অর্ধেকের মতো ছিল হচ্ছে ইরানের আন্ডারে। সো ওভারনাইট কাতার হয়ে যায় পৃথিবীর থার্ড লার্জেস্ট ন্যাচারাল গ্যাস রিজার্ভের মালিক। তো ওই সময় কিন্তু 1970s natural গ্যাসের অত ভ্যালু ছিল না, ওই সময় ছিল তেলের বেশি ভ্যালু, কারণ তেল আপনি মাটি থেকে উঠায় লিটারালি ব্যারেলের মধ্যে ঢুকায় জাহাজ করে অন্য জায়গায় গিয়ে বেচতে পারতেন যেসব দেশের তেল দরকার। ওই সময় গ্যাসকে বা এখনও গ্যাসকে ট্রান্সপোর্ট করার জন্য আপনার বেসিক্যালি LNG বা লিকুইফাইড ন্যাচারাল গ্যাসে কনভার্ট করা লাগে, যেটার জন্য অনেক মানে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট লাগে, অনেক ঠান্ডা টেম্পারেচারে রাখতে হয় গ্যাসটাকে, যেটা রাখা খুবই কঠিন এবং খুবই এক্সপেন্সিভ একটা ব্যাপার। গ্যাসকে ট্রান্সপোর্ট করা একটা খুব পপুলার হয়েছে একটা পাইপলাইনের থ্রু। কিন্তু পাইপলাইন দিয়ে কাকে ট্রান্সপোর্ট করবে তারা? আশেপাশে যত নেইবারিং দেশগুলো আছে সবার নিজেদের গ্যাস তেল যথেষ্ট, তাদের এনার্জির কোনো দরকার নাই। এবং এখান থেকে সাউথ কোরিয়া বা জাপানে গ্যাস পাইপলাইন পাঠানো বা এখান থেকে ইউরোপে একটা গ্যাস পাইপলাইন বানানো একটা মানে অসম্ভব কথার মতো ছিল। সো অনেকদিন ধরে বেসিক্যালি গ্যাস রিজার্ভসগুলো পড়েছিল, কিন্তু গ্যাস রিজার্ভসগুলো তারা তেমন একটা ইউজও করে নাই, তারা যতটুকু অল্প তেল আছে ওটার উপর ফোকাস করা শুরু করে। কিন্তু 20 বছর পরে পিকচারটা কিন্তু আবার পুরোপুরি বদলে যায়। তখন অন্যান্য দেশগুলো আর একটু মানে অ্যাওয়ার হয় যে আশেপাশে গ্লোবাল ওয়ার্মিংয়ের এফেক্টসগুলো। সো বিভিন্ন দেশগুলো রিয়েলাইজ করা শুরু করে যে তেল পুরা এনার্জি ইউজ করলে যেই কার্বন এমিশনস হয় বা যে এনভায়রনমেন্টের ক্ষতি হয়, ওইটার জায়গায় যদি আপনি গ্যাস ইউজ করেন তাহলে কার্বন এমিশনস অনেক কম হয়, পৃথিবীর জন্য ক্ষতি অনেক কম হয়। সো মানুষ আস্তে আস্তে গ্যাস ইউজ করার জন্য বেশি ইন্টারেস্টেড হয়ে থাকে। অ্যান্ড তারপর 20 বছর ধরে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের জন্য এই গ্যাসটাকে বা এলএনজিটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সপোর্ট করার খরচটা অনেক কমে যায়। অ্যান্ড তার মধ্যে দিয়ে কাতার নিজেরাও খুব ইনভেস্ট করা শুরু করে এই এলএনজি ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে, এবং তারা হয়ে ওঠে পৃথিবীর সেকেন্ড বিগেস্ট গ্যাস এক্সপোর্টার। এই জিনিসটা খুবই ফ্যাসিনেটিং, কারণ এই দেশটার পপুলেশন হচ্ছে 30 লাখের কম, এই দেশের সিটিজেন বা নাগরিকদের পপুলেশন হচ্ছে 3 লাখের মতো, যেটা হচ্ছে মানে আইসল্যান্ডের মতো একটা ছোট্ট দেশের পপুলেশন। সেই জন্যই আস্তে আস্তে এই দেশটা হয়ে ওঠে খুবই পাওয়ারফুল, খুবই ধনী একটা দেশ। এবং অনেক বছর ধরে এটা ছিল পৃথিবীর হাইয়েস্ট জিডিপি পার ক্যাপিটা। এখন এটা হাইয়েস্ট নেই, এখন সিঙ্গাপুরও এটার জায়গায় গেছে এশিয়ার মধ্যে, অন্যান্য কিছু দেশও আছে, লাক্সেমবার্গ বা সুইজারল্যান্ড বলেন। কিন্তু ওই দেশগুলো অনেকখানি তাদের ইকোনমি ডিপেন্ড করে হচ্ছে বিভিন্ন দেশের বাইরের দেশ থেকে ইনভেস্টমেন্টের উপর, যেখানে কাতার হচ্ছে খুবই সেলফ সাফিসিয়েন্ট, নিজেদের গ্যাস এক্সপোর্ট করে বড়লোক হচ্ছে। সো এই জন্যই কাতার এখন হচ্ছে পুরা এই আরব উপমহাদেশে বা মধ্যপ্রাচ্য বা মিডল ইস্টের মধ্যে হাইয়েস্ট জিডিপি পার ক্যাপিটা, এবং তাদের ইকোনমি আশেপাশের দেশগুলোর চেয়ে আরও ফাস্ট গ্রো করতেছে। আরেকটা রিসেন্ট ডেভেলপমেন্টের জন্য কাতারের ইকোনমি রিসেন্টলি আরও জলদি গ্রো করা শুরু করছে, কারণ এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ হওয়ার পরে ইউরোপ কিন্তু তাদের গ্যাসের যত দরকার ছিল তা রাশিয়া থেকে আগে নিত একটা পাইপলাইন দিয়ে, সেটা আনা বন্ধ করে দেয়। সো এখন এটা কাতারের কাছ থেকে এলএনজি ফরম্যাটে কিনতেছে এবং তাদের মার্কেট শেয়ারটা আরও অনেক বেড়ে গেছে। রিসেন্ট যুদ্ধের জন্য তাদের ইকোনমি আরও বেশি ফাস্ট গ্রো করা শুরু করছে। সেখানে একটা টানেলের মধ্যে আসা রাখছে আমার বাথরুম ইউজ করার জন্য। তো এখন বাইরে হয়ে দেখি রাস্তায় যাবো অ্যান্ড নেক্সট জায়গাটাকে আপনাদেরকে বুঝাবো কাতার এরকম তেল বা গ্যাসের উপর ডিপেন্ডেন্ট না হয়ে অন্যান্য কি কাজ করছে, যেটা এই দেশটাকে একটা খুবই ইম্পর্টেন্ট দেশ বানিয়ে ফেলছে। সো একটা এসি বাস স্টপ পাশে যেটা কাজ করে, ফোন চার্জ করার জায়গাও আছে, ভদ্রলোক ইউজ করতেছে। আমি উবার ইউজ করতে পারতেছি না, সো ফিগার আউট করার চেষ্টা করতেছি কেমন উবার করবো।
সামনে বসেন ভাইয়া। হ্যাঁ, এদিকে সবাই শেখ তামিমের
সেখানে ভিডিও করতেছিলাম আর দেখলাম ফুটপাতের উপর দিয়ে কয়টা উঠ ওখানে 20-30টা উঠ হবে না।
বেশি হবে।
সো এখানে উবার কাজ করতেছিল না বেসিক্যালি। তারপর বের হয়ে ভাবলাম যে এখানে একটা ট্যাক্সি বা কিছু খুঁজি। তারপর বাংলাদেশে এক ভদ্রলোককে পাইলাম, ওকে নামাই দিচ্ছে এখন সামনে যে ভাড়া হয় ওইটা আর কি বেসিক্যালি দিব। আলমগীর ভাই আমাকে বলতেছে এখানে যে এই মেরুন রাস্তাটা, কাতারের পতাকা কিন্তু মেরুন আর সাদা, হচ্ছে এই শহরের মেইন রাস্তার মতো একটা না, এখানে সব অনুষ্ঠান বা ইয়ে হয়।
জি, অনুষ্ঠান, হ্যাঁ, 18 ডিসেম্বর।
এদের 18 ডিসেম্বরে এদের দেশের স্পেশাল দিন, স্বাধীনতা দিবস বা কিছু জানি না। অ্যান্ড সামনে ডাউন টাউন দেখা যাচ্ছে ওয়েস্ট বে, যেখানে সব সিটি সেন্টার বা মেইন বিল্ডিংগুলো। আলমগীর ভাইয়ের কন্ট্যাক্ট ইনফরমেশন নিয়ে রাখলাম, যাতে যদি অন্য কোথাও যাওয়া লাগে তাহলে অ্যাটলিস্ট হোয়াটসঅ্যাপে কল করে তাকে পাওয়া যাবে, যেহেতু উবার আমার কাজ করতেছে না। আমি এখন এই ভদ্রলোকের গাড়িতে চড়ে আল জাজিরার হেডকোয়ার্টার্স পাশ থেকে গেলাম। ভাবছিলাম ওখানে থেমে আপনাদেরকে একটু ভিডিও করে হেডকোয়ার্টার্স দেখাবো, কিন্তু যেটা বুঝলাম ওটা হচ্ছে পুরো একদম হাইওয়ের পাশে, ওখানে থামার কোনো জায়গা নাই আনলেস আপনি ভিতরে যাচ্ছেন। সো পাশ দিয়ে একটু গাড়ি ভিডিও করে তারপর এই ডাউন টাউনে আসলাম, কাতারের ডাউন টাউন, যেটা হচ্ছে অনেস্টলি খুব ছোট একটা ডাউন টাউন, দূর থেকে মানে পুরো বড় জিনিসটাকে একবারে দেখা যায়। সো ডাউন টাউনের মধ্যে এক জায়গায় এসে থামলাম অ্যান্ড আল জাজিরা আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছিলাম, কারণ এটা হচ্ছে একটা এক্সাম্পল কাতার তাদের অয়েল আর গ্যাস থেকে যে টাকাগুলো পাইছে ওই টাকাগুলোকে কিভাবে ইন্টারন্যাশনালি ইনভেস্ট করছে। কাতারের যে সোভারেন ওয়েলথ ফান্ডটা আছে পার ক্যাপিটা হচ্ছে পৃথিবীর হাইয়েস্ট, কারণ অনেক টাকা যেটা তারা অয়েল অ্যান্ড গ্যাস থেকে পাইছে তারা অন্যান্য জিনিস ইনভেস্ট করছে যাতে দেশটা পুরোপুরি অয়েল অ্যান্ড গ্যাসের উপর ডিপেন্ডেন্ট না হয়। খুব রিসেন্টলি পর্যন্ত কাতারের সরকারের 70% রেভিনিউ আসে হচ্ছে এই অয়েল অ্যান্ড গ্যাস থেকে, এবং এই দেশের জিডিপির 60% ডিপেন্ড করে এই অয়েল অ্যান্ড গ্যাস এক্সপোর্ট থেকে। সো তারা অবভিয়াসলি চায় না যে এরকম একটা জিনিসের উপর এই দেশের ইকোনমি পুরোপুরি ডিপেন্ডেন্ট হোক, যেটার দাম খুবই ড্রাস্টিকলি ফ্লাকচুয়েট করে এবং সবসময় তাদের নিজেদের কন্ট্রোলে নাই। এরকম অনেক দেশ আছে, ভেনেজুয়েলা ফর এক্সাম্পল, যারা পুরোপুরি অয়েল অ্যান্ড গ্যাসের উপর তাদের ইকোনমি ডিপেন্ডেন্ট ছিল, যখন অয়েল অ্যান্ড গ্যাসের দাম কমে যায় তখন তাদের ইকোনমি খুব সাফার করে। এই জন্য কাতার আল জাজিরা মিডিয়া কনগ্লোমারেট যেটা আছে সেটাকে 1996 সালে বানায়, এবং এই মিডিয়া আউটলেটটার কারণে কিন্তু তাদের কিন্তু ইন্টারন্যাশনাল ইনফ্লুয়েন্স অনেক বেশি, ইন্টারন্যাশনাল মিডিয়া বা ইন্টারন্যাশনাল অপিনিয়ন্সের উপর। তারা মিডিয়া বাদে অনেক জায়গায় ইনভেস্ট করে, বিভিন্ন দেশে বিভিন্ন শহরে রিয়েল এস্টেটের মধ্যেও কাতার অনেক হেভিলি ইনভেস্ট করে। লন্ডনের রিয়েল এস্টেটের অনেকখানি কিন্তু কাতারের স্টেট গভর্নমেন্ট ওন করে। প্যারিসে PSG যে ফুটবল ক্লাবটা আছে ওটা কিন্তু পুরোপুরি কাতারের স্টেটটা ওন করে। ইভেন qatar airways, যেটা পৃথিবীর সবচেয়ে বড় এয়ারলাইন্সগুলোর মধ্যে একটা ট্রাফিকের টার্মসে বা অন্যান্য বিজনেসের দিক দিয়ে, এটাও হচ্ছে পুরোপুরি কাতার স্টেট দিয়ে ওন। পুরো পৃথিবীর সবাই জানে যে নেক্সট 10-20 বছরের মধ্যে তেল আর গ্যাসের দাম অনেক কমে যাবে, কারণ আস্তে আস্তে রিনিউয়েবল এনার্জি যত ডেভেলপ হচ্ছে তেল আর গ্যাসের তেমন একটা দরকার হবে না। অ্যান্ড অন্যান্য দেশগুলো এরকম তেল আর গ্যাস খরচ করা থেকে আস্তে আস্তে দূরে সরে যেতে যাচ্ছে, কারণ গ্লোবাল ওয়ার্মিংয়ের খুব একটা নেগেটিভ এফেক্ট পড়তেছে। এই জন্যই কাতারের সরকার বা এমির বিভিন্ন জিনিসের উপর ইনভেস্ট করতেছে, যাতে যখন তেল আর গ্যাসের দাম কমে যায় এটা খুব নেগেটিভলি তাদের ইকোনমিকে এফেক্ট না করে। সেখানে একটা সুপার মার্কেটে গেছিলাম কিছু জিনিস কিনতে বেসমেন্টে, তারপর বের হয়ে দেখলাম সামনে হচ্ছে আমার দোহা টাওয়ার, এই বিল্ডিংটা, এবং আশেপাশে তাকায় দেখলাম আশেপাশে সব বিখ্যাত বড় বড় স্কাই স্ক্রেপার বিল্ডিংগুলো, যেটার জন্য এই দোহার সিটি সেন্টারের স্কাইলাইনটা অনেক ইউনিক। নেক্সট স্পটে যাওয়ার জন্য মেট্রো নিতে হবে। এখন প্রায় সূর্যাস্তের সময়, আমি হচ্ছি কাতারা কালচারাল ভিলেজ নামের একটা কমপ্লেক্সের মধ্যে। এখানে একটা বিল্ডিং আছে যেটা দেখার জন্য আমি এখন সূর্যাস্তের সময় এখানে আসছি। সুন্দর একটা কমপ্লেক্সের মধ্যে আসছি, এখানে হচ্ছে অনেক সুন্দর ট্যান রঙের বিল্ডিং, সামনে একটা অ্যাম্পি থিয়েটার। সেখানে একটা অ্যাম্পি থিয়েটার আছে, বেশি পুরানো না, রোমান বা গ্রিক টাইমসের না, কিন্তু খুবই সুন্দর আর্কিটেকচারটা। এবং অনেক মানুষ দেখে এখানে ঢুকে ফটোশ্যুট করতেছে, মানুষ মডেলিং করতেছে আর ফটোগ্রাফাররা ইনস্ট্রাকশন দিচ্ছে। সো এই অ্যাম্পি থিয়েটারের ঠিক পাশে হচ্ছে এখানকার খুব নাম করা একটা মসজিদ, এটাকে বলা হয় দোহার সবচেয়ে সুন্দর মসজিদ। এটা হচ্ছে কাতানা মসজিদ বা গোল্ডেন মসজিদ। আর্কিটেকচারটা দেখে বুঝতেছেন পুরো মসজিদের এক্সটেরিয়রটা এরকম সোনার চিপস দিয়ে ডেকোরেটেড, অ্যান্ড মাঝখানে খুবই নাম করা একটা মিনার আছে যেটাও পুরোপুরি গোল্ডেন চিপস দিয়ে ঢাকা। সো এরকম সূর্যাস্তের সময় বা সূর্যোদয়ের সময় আসলে খুব সুন্দর একটা রিফ্লেকশন বা লাইটিংয়ে এই মিনারটাকে দেখতে পারবেন। অবভিয়াসলি এটা মসজিদ, সো যদি নামাজ পড়তে না ঢুকেন এমনি ট্যুরিস্টদের ঢুকা অ্যালাউড না, আমি যতদূর জানি। রিয়েলাইজ করিনি আমি বিচ বা গালফের এত কাছে, অ্যান্ড সামনে অনেকগুলো সুন্দর ট্রেডিশনাল ধাওবোট দেখা যাচ্ছে, একটু কাছ থেকে গিয়ে দেখি। এখানে ট্রেনে নেক্সট স্পটে যাওয়ার পথে সাহিরুল ভাই আরেকজন ভিউয়ারের সাথে দেখা হয়ে গেল। আমার পিছনে এখন হচ্ছে লুসেল স্টেডিয়াম, যেটা হচ্ছে মিডল ইস্টের সবচেয়ে বড় স্টেডিয়াম, এবং এই স্টেডিয়ামে হয়েছিল ওয়ার্ল্ড কাপ ফাইনাল, যেটা ছিল আমার দেখা প্রবলি এখন পর্যন্ত বেস্ট ফাইনাল। এবং এই স্টেডিয়ামে 80,000 বেশি মানুষ ধরে, যেটা রিডিকুলাস একটা নাম্বার। এবং স্টেডিয়ামটা নাকি এয়ার কন্ডিশন, যাতে গরমের মধ্যে অবস্থা খারাপ না হয়। কিন্তু এই স্টেডিয়ামটার উপর কথা বললে স্টেডিয়ামটা যারা বানাইছে তাদের নিয়ে কথা বলতে হবে। এই স্টেডিয়ামকে বানাইছে হচ্ছে বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়ার মতো দেশ থেকে অনেক মানুষ এসে, এবং এই শ্রমিকদের যেই কষ্ট করা লাগছে এটা বানাইতে, এটা মানে বলার মতো না। এটা নিয়ে অনেক ওয়াইড স্প্রেড রিপোর্ট আছে।
সো বিশ্বকাপের জন্য কাতারে যত হিউম্যান রাইটস ভায়োলেশনসের অ্যালিগেশনস আছে এগুলো নিয়ে বিভিন্ন বড় বড় ইন্টারন্যাশনাল মিডিয়া অনেক রিপোর্ট করেছে, কিন্তু এই টপিকটা নিয়ে ডিটেলসে কথা বলতে আমি আসলে কোয়ালিফাইড না। বিবিসি থেকে শুরু করে জনি হ্যারিসের মতো জার্নালিস্ট থেকে শুরু করে জন অলিভারের মতো লেট নাইট টক শো হোস্টগুলো এগুলো নিয়ে কথা বলতেছে। নিচে কিছু লিঙ্ক দিয়ে দিব, এগুলো ফলো করে এই ব্যাপারে আপনি আরও বিস্তারিত জানতে পারবেন।
ভিডিওগুলো আমি লিঙ্ক করে দেবো, আপনারা গিয়ে তাদের রিসার্চ দেখতে পারবেন। বাট একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে শুধু বাইরে থেকে একটা জিনিসকে না দেখে ভিতরে কী হচ্ছে ওইটার দিকেও একটু মানে নজর দেওয়া।
ইন্টারন্যাশনালি যদি এটা নিয়ে অ্যাওয়ারনেস না আসে তাহলে এরকম ওয়ার্কার্স রাইটস অ্যাবিউসেস চলে যাবে। অ্যান্ড কাতারের ব্যাপারে বলতে গেলে এটা বলবো, ডেফিনেটলি এখানকার সরকার এত রিপোর্টস বের হওয়ার পরে বাইরে এক্সটার্নাল প্রেশার থেকে অনেক লস তারা চেঞ্জ করার চেষ্টা করছে। কাগজে কলমে এখানে অ্যাটলিস্ট এই আইনগুলো বদলাইছেও তারা, কিন্তু অ্যাকচুয়ালি কতটুক বদলানো হয়েছে এটা এখন কে জানে। এখন আমি দোহার ওল্ড টাউনের মাঝখানে আছি অ্যান্ড ভিডিওটা আজকের জন্য আমার শেষ করতে হবে, কারণ আমার ফোনের ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে অ্যান্ড আমার উবার অ্যাপটা কাজ করতেছে না। সো বাসায় যদি না যেতে পারি ঠিক মতো তাহলে গুগল ম্যাপস ছাড়া আমি বাসায় পৌঁছাইতে পারবো না। যদি এরকম আমার ভিডিও দেখতে চান বা আমার পেজটাকে সাপোর্ট করতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন বা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। যদি আমি কোথায় আছি সেটা রিয়েল টাইম ট্রাভেল আপডেট চান তো আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন @nadir on the go। আশা করি নেক্সট ভিডিও দেখা হবে কাতার থেকে অন্য জায়গা থেকে, কাতার অনেক কিছু এখনো দেখানোর আছে।
সো এই ভিডিওটা ছিল আরেকটা ভিডিও যেটা আমি এপ্রিলের শুরুর দিকে ফিল্ম করছিলাম কাতার থেকে। এই ভিডিওর স্পন্সর ট্যাপ ট্যাপ সেন্ডকে আরেকবার thank you বলতে চাই ভিডিওটাকে স্পন্সর করার জন্য। যদি আপনাদের দেশে টাকা পাঠানো দরকার হয় অবশ্যই তাদের অ্যাপটি চেক আউট করবেন, নিচের লিঙ্ক ফলো করে। আশা করি নেক্সট ভিডিও দেখা হবে কাতার থেকে, যেখান থেকে আমি আরেকটা ভিডিও ফিল্ম করছিলাম।